আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আছেন যাদের মোবাইল অনেক পুরাতন হয়ে গেছে। আপনারা আগে আপনাদের ইন্টারনেটটা ব্যবহার করতেন খুব দ্রুত গতিতে, কিন্তু এখন আপনাদের ইন্টারনেটটা খুব স্লো হয়ে গেছে। যাদের ইন্টারনেট স্লো হয়ে গেছে তাদের জন্য আজকে ভিডিও। কেন আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুইটা সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো ঠিক করলে আপনারা আপনাদের ইন্টারনেটটা আগের মতো খুব দ্রুত গতিতে ব্যবহার করতে পারবেন। তো বন্ধু চলুন কথা না বলে কোন দুইটা সেটিংস ক্লিক করলে আপনাদের ইন্টারনেটটা খুব দ্রুত গতিতে ব্যবহার করতে পারবেন, চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলোতে বলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে দুইটা সেটিংস ঠিক করলে আপনাদের ইন্টারনেটটা খুব দ্রুত গতিতে ব্যবহার করতে পারবেন। সেটিংসগুলো ঠিক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটা খুঁজে বের করবেন। তারপর সেটিংস অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। সেটিংস অপশনটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে SIM card and mobile data নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। এই সিম কার্ড অ্যান্ড মোবাইল ডাটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা যে সিমটা থেকে আপনাদের ইন্টারনেটটা খুব দ্রুত গতিতে ব্যবহার করতে চান সেই সিমটার উপর আপনারা ক্লিক করবেন। আমি সাপোজ এখানে সিম টুর উপর ক্লিক করে দেখাচ্ছি। তো আমি সিম টুর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে নিচে অ্যাক্সেস পয়েন্ট নেম নামে যে একটা অপশন আছে, অ্যাক্সেস পয়েন্ট নেম অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে রবি ইন্টারনেট দেখতে পাচ্ছেন, রবি ইন্টারনেটের পাশে এখানে একটা I button আছে, এই আই বাটনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে নেম নামে যে একটা অপশন আছে এই নেম অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখে দিবেন ফাইভ জি, এখানে জাস্ট লিখে দিবেন ফাইভ জি। ফাইভ জি লেখার পর এখানে ওকে করে দিবেন। তারপর এখানে এফইএন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই এফইএন অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও লিখে দিবেন ফাইভ জি। ফাইভ জি লেখা হয়ে গেলে তারপরও এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। আবার সেভ অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। তো এটা সেভ হয়ে যাবে। এই দুইটা সেটিংস আপনারা যদি করে নেন তাহলে আপনাদের ইন্টারনেটটা ব্যবহার করতে পারবেন খুব দ্রুত গতিতে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলোতে বলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।